Male infertility বা পুরুষ বন্ধ্যাত্ব বলতে আমরা কি বুঝি? যখন শুক্রকীটে প্রবলেম থাকে তাদেরকে বলতেছি কিন্তু Male infertility. এইটারও কিছু প্রকার আছে, যেমন কারো শুক্রকীট নাই, তখন আমরা বলতেছি অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া আবার দুই ধরনের হতে পারে, যেমন এটা বাইরে বের হয়ে আসছে না কিন্তু অঙ্গকোষের ভিতরে আছে, এটা হচ্ছে অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে স্পার্ম আছে কিন্তু কাউন্টটা কম। তেমনি ক্যাটাগরিটা যেমন আলাদা, ট্রিটমেন্টের ক্ষেত্রেও কিন্তু আমরা আলাদা আলাদা ভাবে পেশেন্টদেরকে ম্যানেজ করছি। কিছু লাইফস্টাইল ম্যানেজমেন্ট আছে, যেমন তো আমরা তাদেরকে অ্যাডভাইস করি যে স্মোকিংটা বন্ধ করতে, অ্যালকোহলটা অ্যাভয়েড করতে, খুব বেশি হট শাওয়ার না নিতে, এগুলো পার্সন টু পার্সন ভ্যারি করে। কিছু হেলদি ফুড অ্যাডভাইস করি, কিছু মেডিসিন আছে যেগুলো স্পার্ম বা শুক্রকীটের কাউন্ট এবং কোয়ালিটি ইমপ্রুভ করে। তারপরেও যদি একটু কাউন্টের প্রবলেম হয়, পরবর্তী ট্রিটমেন্ট হচ্ছে আইইউআই, তো সেটা হচ্ছে একটা লেভেল থাকতে হবে। কিন্তু এমন যদি দেখা যায় যে না শুক্রকীটের নাম্বার অনেক কম বা নাম্বার আছে কিন্তু সেটা মোটাইল না, সেক্ষেত্রে কিন্তু আইইউআই পদ্ধতিতেও যাওয়া যাচ্ছে না। তার জন্য একমাত্র অপশন হয়ে দাঁড়াচ্ছে টেস্ট টিউব বেবি। যাদের শুক্রকীট নাই, অ্যাজোস্পার্মিয়া বা তার কোনোই শুক্রকীট পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা ভিতরে সুচ ফুটিয়ে দেখি, যদি দেখা যায় যে না আলহামদুলিল্লাহ শুক্রকীট পাওয়া যাচ্ছে, সেই শুক্রকীট ইউজ করে কিন্তু আইসিএসআই এর মাধ্যমে টেস্ট টিউব পদ্ধতিতে বাচ্চা নেওয়া সম্ভব হচ্ছে। তো এমন না যে পুরুষ বন্ধ্যাত্ব হচ্ছে মানেই বাবা হতে পারবেন না, এমন ভাবার কিন্তু কোনোই কারণ নাই। সব ধরনের চিকিৎসাই বাংলাদেশে হচ্ছে এবং আমরা করতেছি, অতএব এটা সম্ভব। সেজন্য ফিমেল পার্টনারের পাশাপাশি অবশ্যই অ্যাটলিস্ট একটা সিমেন অ্যানালাইসিস করা খুবই জরুরি।